Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার পক্ষ থেকে তোমাদের সবাইকে আরেকবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজ তোমরা যারা যারা বাঁকুড়া ইউনিভার্সিটি আন্ডারে পড়ছো, তোমাদের third semester minor and major Bengali যে সিলেবাস রয়েছে সেই সিলেবাসের বিষয় থেকে আজ যেই টপিকটি নিয়ে আমি আলোচনা করব তোমাদের সঙ্গে, সেটা হচ্ছে অলংকারের পার্ট নিয়ে আমি আলোচনা করব। ব্যাজস্তুতি যে অলংকার রয়েছে এই অলংকার সম্পর্কে কিন্তু আজকে আমি তোমাদের সঙ্গে গোটা ক্লাসে আর কি সম্পূর্ণ ডিটেলস ভাবে কিন্তু আমি আলোচনা করে বুঝিয়ে দেবো। তোমরা অবশ্যই ক্লাসটা শুরু থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবে। তবে ক্লাসটা শুরু করার পূর্বে আগে তোমাদের সঙ্গে খুবই একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমি জানিয়ে দিয়ে যাই। তোমরা যারা যারা ভাবছো আমাদের সঙ্গে এই সেমিস্টার বা অনলাইন ক্লাসে আমাদের সঙ্গে যোগাযোগ করবে, তাদেরকে বলে দিই আমাদের সঙ্গে যোগাযোগ করতে হলে দেখো নিচে দুটি নাম্বার দেওয়া আছে। এই নাম্বার দুটি হচ্ছে আমাদের Gyanjyoti coaching centre official helpline number. যে কোনো একটি নাম্বারের মধ্যে কল করে নিয়ে কিন্তু তোমরা আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারবে। তার সঙ্গে এই সেমিস্টার তোমাদের কোর্স ফি কত আছে বলে দিচ্ছি। থার্ড সেমের কোর্স ফি রাখা আছে 599, ঠিক আছে? তো যারা যারা ভাবছো আমাদের সঙ্গে যোগাযোগ করবে, যে কোনো একটি নাম্বারের মধ্যে কল করে নিয়ে আমাদের সঙ্গে কিন্তু যোগাযোগ করে নিতে পারবে। তাহলে ক্লাসের আলোচনা আমি চলে যাচ্ছি। দেখো ব্যাজস্তুতি অলংকার। দেখো প্রথমে সংজ্ঞায় চলে যাই, কি বলছে? যেখানে নিন্দার ছলে স্তুতি বা স্তুতির ছলে নিন্দা প্রকাশ পায় তাকেই বলা হয় ব্যাজস্তুতি অলংকার। একটু স্পেলিংটা তোমরা ঠিক করে নেবে, হ্যাঁ, এখানে টাইপিং মিস্টেক আছে। ব্যাজস্তুতি অলংকার। দেখো তাহলে সংজ্ঞা এখানে আমরা বুঝতে পারছি যে অলংকারের মধ্যে নিন্দার ছলে স্তুতি বা স্তুতির ছলে নিন্দা প্রকাশ পাবে তখন সেটাকে বলা হয় ব্যাজস্তুতি অলংকার। সেটা এখানে বলছে, দেখো একটা খুব সুন্দর উদাহরণ দিয়ে এখানে বলে দিয়েছে, যেটা দেখলে আমরা খুব ভালো করে বুঝতে পারবো। বলছে যে এখানে উদাহরণে, এটা হচ্ছে উদাহরণ, ঠিক আছে, তোমরা একটু ঠিক করে নেবে, আমি লিখে দিচ্ছি, তোমরা খাতায় লিখে নেবে। বলছে কি, তুমি মহারাজ সাধু হলে আজ আমি চোর বটে। এই যে উদাহরণটা, এটা মানে এই লাইনটা, এটা একটা হচ্ছে ব্যাজস্তুতি অলংকারের উদাহরণ। কি সুন্দরভাবে বলছে দেখো, এটা ডিটেলস এখানে বলে দিয়েছে, দেখলে আমরা বুঝতে পারবো। রবীন্দ্রনাথ আলোচ্য কাব্যাংশের একটু কাহিনী বলা যাক তাহলে, মানে এই যে এই কাব্যাংশটা দিয়েছে এর একটু কাহিনীটা বলে দিই, তাহলে ভালো করে বুঝতে পারবো। কি বলছে, উপেনের 2 বিঘে জমি ছিল, ঠিক আছে? তো সেখানে আমরা দেখবো রাজা জোর করে সেই বাগান করার জন্য সেটা কেড়ে নিয়েছিল। মানে উপেনের 2 বিঘে জমি ছিল, সেটা কি করেছে রাজা তার কাছ থেকে কেড়ে নিয়েছে সেখানে বাগান করবে বলে। এবং কি হয়েছে, উপেন দেশ ত্যাগ করলো সেই কারণে। অনেকদিন পর দেশে ফিরে এসে সে সেই 2 বিঘে জমির বাগানে সে বসলো। মানে অনেকদিন পর সে দেশে আসছে, তারপর সে তার 2 বিঘে সেই তার নিজের যে জমি সেখানে বসছে। অকস্মাৎ সেখানে দেখবো গাছ থেকে তার কাছে দুটি আম পড়লো। মানে সে নিজের জমিতে এসে বসেছে, বিদেশ থেকে সে এসেছে অনেকদিন পর, সেখান থেকে দুটো আম পড়েছে জমিতে এবং উপেন আম দুটি কুড়িয়ে নিল। ঠিক সেই সময় বাগানের যে মালি এসে তাকে কি করলো, আমচোর বলে রাজার কাছে নিয়ে চলে গেল। এখানে দুঃখের বিষয় যে উপেনের 2 বিঘে জমি যে রাজা কেড়ে নিয়েছে এবং তার নিজের ভিটেতেই বসে সে দুটো আম কুড়িয়েছে, এই কথা স্মরণ করে দিতে রাজা তাকে জমির মালিক হিসেবে সম্মান করা তো দূরে থাক, তাকে চোর বলে প্রতিপন্ন করলো। মানে তার নিজের ব্যক্তিগত জমি যেটা রাজা তার কাছ থেকে কেড়ে নিয়েছে, তারপর যেহেতু নিয়ে গেছে সেই মালিক হয়তো জানে না, তো রাজা এখানে তাকে তো একটু সম্মান করতে পারতো, বলতে পারতো হ্যাঁ সেটা তার নিজের জমি, সেই সম্মান তো দূরে থাক, তাকে আরো চোর বলে আর কি অপদস্থ করা হলো, মানে অসম্মান করা হলো। তো এই লাইনটাই কিন্তু এখানে বলছে। তাই এখানে উপেন সেই কথাটাই বলছে দুঃখে যে তুমি মহারাজ সাধু হলে, মানে তুমি যদি আজ সাধু হও তাহলে আমি চোর বটে। মানে এখানে আমরা দেখব স্তুতির ছলে কিন্তু নিন্দা করা হলো, মানে বলছে ঠিক আছে তুমি যদি আজকে সাধু হও তাহলে আমি চোর, নিজেকে মেনে নিলাম। তো এইটাই বলছে দেখো এখানে। তখন উপেন রাজাকে এই কথাটি বলেছিল, সাধারণভাবে মহারাজকে সাধু বলার এটি তার স্তুতি বলে মনে হচ্ছে, কিন্তু এর আসলে তাৎপর্য হচ্ছে নিন্দা, মানে যেটা আমি বললাম স্তুতির ছলে নিন্দা, ঠিক আছে। তাই বলছে আসল চোর জমিদার নিজে, যদিও সে নিজেকে সাধু বলে প্রমাণ করতে চাইলো, সুতরাং এখানে স্তুতি ছলে নিন্দা করা হয়েছে। তাই এটি একটা ব্যাজস্তুতি অলঙ্কারের উদাহরণ কিন্তু আমরা বলতে পারবো, ঠিক আছে। দেখো এর কিছু বৈশিষ্ট্য রয়েছে, আমি এক এক করে সব বৈশিষ্ট্য বলছি। ব্যাজস্তুতি অলঙ্কারে এখানে একটু ঠিক করে নেবে টাইপিং গুলো তোমরা, ঠিক আছে। ব্যাজস্তুতি অলঙ্কারে স্তুতি ছলে নিন্দা করা হয়, প্রথম এটা বৈশিষ্ট্য চলে যাচ্ছে। দ্বিতীয় বৈশিষ্ট্য নিন্দার ছলে স্তুতি, মানে সংজ্ঞাতে পেয়েছি স্তুতি ছলে নিন্দা, নিন্দার ছলে স্তুতি। তিন নম্বরে কি বলছে, এই অলঙ্কারে বক্রোক্তি বা শ্লেষের ভাব অনুভূত হয়, বক্রোক্তি আর শ্লেষ অলঙ্কার যে রয়েছে তার ভাবও অনুভূত হয়, ঠিক আছে। তারপর দেখো, সরি এতটুকুনি ছিল, মানে তিনটা বৈশিষ্ট্য তোমাদের বলছে, আর কিন্তু বলেনি, ঠিক আছে। আজকে ক্লাসের আলোচনার বিষয় আমার এতটুকুনি ছিল, ইনফরমেশন নিয়ে কিন্তু এর আগের ক্লাসে আমি আলোচনা করে দিয়েছি। আজকের আলোচনা আমার এখানে থাকছে। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য thank you.